হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কারণ ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ অভিষেক হতে যাচ্ছে পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমায়, বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে। সেই ছোট পর্দার নির্মাতা তিনি বড় পর্দায় আসছেন। তার প্রথম সিনেমা নাম হচ্ছে Once Upon a Time in Dhaka, যেটা সুপারস্টার Shakib khan কে নিয়ে নির্মিত হবে এই সিনেমাটি। এই সিনেমাটি নির্মিত হবে 90 দশকের ঢাকাইয়া কিং জাহাঙ্গীরকে নিয়ে। যে এই সিনেমার ট্যাগলাইন থাকবে আমি কালা। এইরকম একটি সিনেমায় সুপারস্টার Shakib khan কে দেখা যাবে নতুন একটা রূপে। এই সিনেমাটা নির্মাণ হচ্ছে সত্য ঘটনায় অবলম্বনে, যেখানে লেখক মেজবাউদ্দিন সুমন এই সিনেমায় চিত্রনাট্য করছেন, যেখানে Shakib khan এর পারিশ্রমিক 3 কোটি টাকা এসেছে এবং Shakib khan এর সাথে একটি ঘরোয়া চুক্তি হয়েছে। এই সিনেমাটা খুব শীঘ্রই এই সিনেমাটার বড়োভাবে অ্যানাউন্সমেন্ট হবে, যেখানে যারা অভিনয় করবে এবং যারা এই সিনেমার টিম হিসেবে কাজ করবে তাদেরকে আমরা দেখতে পারবো। সেই অপেক্ষা, সেই আশায় নিয়ে আমরা আসি। যত দ্রুত সম্ভব এই সিনেমার কাজ শুরু করবে এই সিনেমার পরিচালক এবং এই সিনেমার যারা টিম মেম্বার আছে তারা। তো এরকম একটি সিনেমা যদি হয় যে Shakib khan কে দিয়ে নতুন একটি মাত্রায় নতুন একজন পরিচালক বড় পর্দায় আসছে ছোট পর্দায় থেকে, যেরকম মেহেদী হাসান হৃদয়ও চলে আসছে, তার প্রথম সিনেমায় হিট মানে ফাটাফাটি করে দিয়েছে, ঠিক সেই রকম গুণীমান পরিচালকরা যদি ছোট পর্দা থেকে উঠে এসে বড় পর্দায় ভালো সিনেমা উপহার দেয়, এটাতে বাংলাদেশেরই লাভ। এবং বাংলাদেশের সিনেমা প্রেমীরা, বাংলাদেশের যারা সাকিবিয়ান ভক্ত আছে তারা অবশ্যই এইটা চায় যে নতুন নতুন পরিচালক নতুন নতুন ধারায় নতুন নতুন সিনেমা নিয়ে Shakib khan কে নিয়ে কাজ করুক। তো সেই ধারাবাহিকতায় নতুন এই সিনেমার জন্য শুভকামনা রইল, Shakib khan এর জন্য শুভকামনা রইল এবং সাকিব ইয়ান যারা আছে বা সিনেমা প্রেমী আছে যারা, তাদের জন্য শুভকামনা রেখে আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।